আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে রেসিপিটি তৈরি করে দেখাবো তা হচ্ছে রমজান স্পেশাল হোটেল স্টাইলের আলুর চপ। ভিউয়ার্স, আলুর চপ খেতে কে না ভালোবাসে? আমাদের ফ্যামিলি মেম্বারদের অনেকে আছেন যারা বাহির থেকে বা হোটেল থেকে আনা আলুর চপটা অনেক পছন্দ করে, কিন্তু অনেক ফ্যামিলি মেম্বার যারা গৃহিণী তারা অনেকে জানে না যে কিভাবে বা কি সেই সিক্রেট রেসিপি যার জন্য হোটেলের যে আলু চপটা সেটা এত মজাদার হয়। তো ভিউয়ার্স, আজকে আমি সেই রেসিপিটি, সিক্রেট রেসিপিটি আপনাদেরকে শেয়ার করব। তো আসুন দেখি হোটেল স্টাইলে আলু চপ তৈরি করতে আমাদের কি কি উপকরণ লাগছে। ভিউয়ার্স, আমরা প্রথমেই নিয়ে নিয়েছি আলু, পেঁয়াজ, আর এখানে নিয়েছি আমরা কাঁচামরিচ। যেহেতু আমরা এই বলটার মধ্যে মাখতে আমাদের সুবিধা হবে তাই আমি এটার মধ্যে নিয়ে নিয়েছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে আমি আলু নিয়ে নিয়েছি ছোট সাইজের তিনটা, এখানে আছে পেঁয়াজ, পেঁয়াজ আছে আমাদের ছোট দুইটা, আর আমরা কাঁচামরিচ নিয়ে নিচ্ছি তিনটা কুচি করে। তারপর আমাদের লাগছে বেসন, আমরা 1 কাপ পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। বেসনটা গুলে নেওয়ার জন্য আমরা একটা বোলের ভিতরে পানি নিয়ে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। তারপর আমরা এই বেসনের যে ডোটা, সেই ডোটা তৈরি করার জন্য আমরা মশলা নিয়ে নিয়েছি রসুন বাটা, আদা বাটা, ধনে গুঁড়া, এখানে ধনে আর জিরা গুঁড়া মিক্স করা আছে। তারপর এখানে হচ্ছে হলুদ, এখানে হচ্ছে গুঁড়ামরিচ, আর এখানে হচ্ছে লবণ। আর আমরা সাথে নিয়ে নিয়েছি প্রাণের কারি পাউডার, এটা খুব ভালো একটা টেস্ট দেয়। আর যে সিক্রেট রেসিপিটার কথা বলছি তা হচ্ছে এই মশলাটা। এই মশলাটা আমি এর আগে আচারে আপনাদের জন্য একটা মশলা তৈরি করে দেখিয়েছিলাম, আপনারা হয়তো আপনারা যারা দেখেছেন তারা জানেন, আর যারা দেখেননি তারা আমার আগের ভিডিওতে চেক করলে পেয়ে যাবেন যে আচারের মশলার রেসিপি। এটা সেই আচারের মশলাটা। এটা আমি পাঁচফোড়ন, তারপর আপনারা দেখতে পাচ্ছেন তেজপাতা, শুকনা মরিচ, তারপরে আরও অনেক মশলা দিয়ে তৈরি করেছি, জিরা, ধনে, তারপরে হচ্ছে গোলমরিচ, সাদা গোলমরিচ, কালো গোলমরিচ, এগুলো দিয়ে আমরা এই মশলাটা তৈরি করে নিয়েছিলাম। এটাই হচ্ছে হোটেলের যে সিক্রেট আলু যে চপ, আলু চপের সিক্রেট মশলাটা এটা। তো ভিউয়ার্স, এখন আমরা তৈরি করি আমাদের মজাদার আলুর চপ। আমরা প্রথমে আলুটা মাখবো না, আগে ফার্স্টে আমরা বেসনটা তৈরি করব। ভিউয়ার্স, আমি আজকে আপনাদের সাথে একটা ট্রিক্স শেয়ার করব। সেটা হচ্ছে আমাদের মধ্যে অনেকেই আছেন যারা আলুর চপ দেখা যায় যে আলুর চপ বানানোর ঠিক আগ মুহূর্তে বেসনটা ভিজায়। ভিজানোতে যেটা হয় সেটা হচ্ছে বেসনটা পুরোপুরি ভিজে হয় না, যার কারণে আমাদের যে ডোটা সেটা মচমচে হয় না, আলুর চপটা মচমচে হয় না, কিছুক্ষণ মচমচে থাকলে একটু পরে তেনিয়ে যায়। ভিউয়ার্স, আপনারা জাস্ট একটা কাজ করবেন, আপনারা যখনই আলু চপটা বানান না কেন আপনারা বেসনটা পানিতে গুলে আপনারা অনেক কম করে ঘন্টাখানিক আগে আপনারা ভিজিয়ে রাখবেন। তাতে করে যে কাজটা হবে, বেসনটা খুব ভালো মতো ভিজবে। তারপরে আপনারা আপনাদের সময় মতো বা আপনাদের টেস্ট মতো আপনারা আপনাদের মশলাটা করে নেবেন, দিয়ে তারপর আপনারা গুলিয়ে ভেজে নেবেন আপনাদের মজাদার আলুর চপ, বেগুনি বা অন্যান্য আপনারা যেই আইটেমগুলো বেসন দিয়ে তৈরি করেন। তো ভিউয়ার্স, আমরা আমাদের বেসনের যে ইটা আমরা গুলিয়ে নিচ্ছি। আমাদের এখানে আর একটু বেসন লাগবে। আপনারা জাস্ট লবণ আর বেসনটা এভাবে কিছুক্ষণ ভিজিয়ে রাখলে কিন্তু এটা খুব মচমচা হয়। আপনারা তাহলে আপনারা যদি এভাবে করে কিছুক্ষণ ভিজিয়ে রাখেন তাহলে কিন্তু আর এক্সট্রা করে আপনাদের কোনো ডিম দেওয়া লাগে না। ডিম না দিলেও কিন্তু খুব মচমচে হয়। আবার অনেকে একটা কাজ করেন, সেটা হচ্ছে খাবার সোডা দিয়ে দেন। খাবার সোডাটা কিন্তু শরীরের জন্য বেশ একটা ভালো না। কৃত্রিম জিনিস খাবারের মধ্যে না ইউজ করাটাই বেটার আমি মনে করি। তাই আপনারা এভাবে আগে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু আমাদের কাজটা হয়ে যায়। আমরা এখন বেসনটাকে ভিজিয়ে নিচ্ছি ফার্স্টে খুব ভালো মতো। বেসনটা ভিজানোর সাথে সাথেই কিন্তু আমরা করব না, আমাদের যে ভাজবো না, আমরা কিছুক্ষণ রেখে তারপর ভাজবো। যেমন আমরা যদি সন্ধ্যাবেলায় আমরা বেসনটা যদি ভাজি বা করি, তৈরি করি, বেসনের খাবারটা তৈরি করি, তাহলে কিন্তু আমরা এটাকে আগে এটা কিন্তু সকালবেলায় আমরা রেডি করে রাখবো। যেহেতু সামনে রমজান চলে এসেছে, তাই এখন থেকে আমাদের অনেকেই প্রিপারেশন নিয়ে নিয়েছে, বেসন ভাঙানো থেকে শুরু করে কেনাকাটা সব কিছু। আপনাদের সুবিধার জন্য আমি রমজানে বিভিন্ন রকমের যে আইটেম, সে আইটেমগুলো আপনাদেরকে খুব ইজি ওয়েতে এবং বিভিন্ন রকমের টিপস সহ আপনাদেরকে দেখাবো। আমরা দলাগুলোকে হাত দিয়ে ভালো করে করে নিচ্ছি। এখন আমরা যে কাজটা করব তা হচ্ছে আমরা একে একে আমাদের মশলা দিয়ে দিব। আমরা দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চামচ, আদা বাটা 1 চামচ, ধনে গুঁড়া 1 চামচ, তারপর হলুদ গুঁড়া হাফ চামচ, কাঁচা আমাদের যে গুঁড়া মরিচটা আমরা পুরোটাই দিয়ে দিচ্ছি, আর আমরা লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আমরা এখন এটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। মিশিয়ে আমরা খানিকক্ষণের জন্য এটা ঢেকে রাখবো। অতক্ষণে আমরা আমাদের আলুর চপের আলুটাকে তৈরি করে আমরা ইটা তৈরি করে নেব, ময়ানটা তৈরি করে নেব। আপনারা এই যে আমার যে সিক্রেট যে মশলাটার কথা বললাম, সেই মশলাটা আপনারা ডোতেও একটু দিয়ে দিবেন। আমরা ডোতেও একটু দিব, তারপর আমাদের যে ফিলিং যে আলুটা আছে সেটার ভিতরে আমরা দিব। দুইটা মিলে খুব অসাধারণ একটা স্বাদ আসবে। আপনারা যদি সিক্রেট মশলাটা না করতে পারেন তাহলে আপনারা জাস্ট একটু জিরা, একটু ধনে আর হচ্ছে গরম যে মশলাটা আছে, গরম মশলা, সরি গরম মশলা না, পাঁচ ফোড়ন যেটা আছে, পাঁচ ফোড়ন, শুকনা মরিচ আর একটু জিরা দিয়ে আপনারা একসাথে ভেজেও কিন্তু এই মশলাটা আপনারা তৈরি করে নিতে পারেন খুব সহজেই।
ব্যাস, আমরা এখন বেসনটাকে ঢেকে দিব। এটা আধা ঘন্টার মতো সেট হবে। আমি আমার হাতটা একটু ধুয়ে আসছি, ক্লিয়ার করে নিচ্ছি। এখন আমি আমাদের যে আলু যে ইটা আছে, আমরা আলু ভর্তাটা করে নেব। আমরা লবণ দিয়ে নিলাম, লবণ নিয়ে নিলাম। লবণ দিয়ে আমরা আমাদের যে কাঁচামরিচ যদি বাচ্চা সারাদিন রোজা থাকার পরে কিন্তু ভিউয়ার্স কাঁচামরিচটা ঝালটা একটু কম খাওয়াটাই বেটার। কাঁচামরিচ কি শুকনা মরিচ কি চেষ্টা করবেন কাঁচামরিচটা খেতে, কারণ কাঁচামরিচে প্রচুর ভিটামিন সি আছে। এটা খেলে আপনাদের জন্য ভালো, এটাতে প্রচুর ফুড ভ্যালুটা আছে, আপনারা এটা খেতে পারেন। শুকনো মরিচটা অ্যাভয়েড করাটাই বেটার। তাও কাঁচামরিচটা খেলেও একটু কম, কারণ সারাদিন ইফতার করার পর যদি মনে করেন আপনারা ঝাল খাবার খান ইফতারের সময়, তখন কিন্তু পেট জ্বালা পোড়া হতে পারে, শরীরে অস্বস্তি একটা ভাব হতে পারে। তাই ঝালটা একটু কম দেওয়াটাই ভালো। আর বাচ্চাদের জন্য সব মায়েরাই তো একটু কনসার্ন থাকে যেন বাচ্চাদের বেশি ঝাল না লাগে, তাহলে বাচ্চারা খেতে চাইবে না। আমরা আলুটাকে খুব ভালো করে মেখে নিচ্ছি যেন কোনো দলা দলা না থাকে। এতে আমরা দিয়ে দিব এখন আমাদের সে মশলা, পাঁচফোড়নের যে গুঁড়াটা আমরা দিয়ে নিচ্ছি। আমরা এখানে দিব সামান্য একটু কারি পাউডার। কারি পাউডারটাও কিন্তু খুব ভালো টেস্ট আনে। এটা আপনারা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন, খুব দাম বেশি না, এটার দাম মাত্র 20 টাকা। আপনারা আরও বিভিন্ন রকমের ব্র্যান্ডেরও কারি পাউডার আপনার ই থেকে দোকান থেকে কালেক্ট করে নিতে পারেন, দেশি বিদেশি, এটা আপনাদের টেস্টের উপর ডিপেন্ড করে। এখন আমরা খুব ভালো করে মেখে নিচ্ছি। এরপরে আমরা ছোট ছোট করে আমরা ই করে নিব। এটা একটা ভালো আপনাদেরকে একটা ট্রিক্স আমি দেখিয়ে দিচ্ছি। আপনারা যখন আলুটা মাখবেন, হাতটা একটা গ্লাসে বা একটা বাটিতে পানি নিয়ে নেবেন, হাতটা কিন্তু একটু পিচ্ছিল হয়ে যাবে। তখন আপনারা আপনাদের পছন্দ মতো কি করে নেবেন, হাতে বারবার লেগে আসবে না। ব্যাস, এরকম ছোট ছোট করে আমরা অনেকগুলো ই বানিয়ে নিচ্ছি। এগুলো আমরা আমাদের বেসনে ডুবিয়ে সুন্দর করে ভেজে নেব। ভিউয়ার্স, তাহলে আমরা এরকম অনেকগুলো ই বানিয়ে নিচ্ছি। আমরা আমাদের একটা প্যানের ভিতরে আমরা তেল গরম করতে দিয়ে দিয়েছি, আমাদের বেসনটাও তৈরি হয়ে গিয়েছে। আর আমরা আলুর এরকম অনেকগুলো ই তৈরি করে নিয়েছি। এখন আমরা একে একে চুলায় দিয়ে দিব।
ভিউয়ার্স, আমাদের যে বেসনটা কিন্তু খুব বেশি ঘন হবে না, খুব বেশি পাতলা হবে না, এরকম গায়ের সাথে লেগে থাকবে। আমরা দিয়ে দিচ্ছি একসাথে কয়েকটা, কিন্তু একটা জিনিস খেয়াল রাখবো যেন একটার সাথে আরেকটা গায়ের সাথে যেন না লেগে থাকে। একটু ছাড়া ছাড়া একটু দূরে দূরে দিব। এগুলো যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে তখন আমরা এটাগুলিকে নামিয়ে নেব। জালটা মানে আঁচটা কিন্তু আমরা খুব বেশি বাড়িয়ে দিব না, তাতে করে যা হবে যে উপর থেকে বেসনের কভারটা পুড়ে যাবে, বাট ভিতরে কিন্তু কাঁচা থেকে যাবে বেসন। তাই আমরা একটু সময় নিয়ে ধৈর্য ধরে একটু মচমচে করে সুন্দর করে ভেজে নেব। ব্যাস, আমরা এই কটা খুব সুন্দর মতো ভেজে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি আমাদের মজাদার হোটেল স্টাইলে মজাদার আলুর চপ। ভিউয়ার্স, আমরা আলুর চপগুলোকে ভেজে নিচ্ছি, এভাবে করে উল্টে দিচ্ছি। খুব ভালো করে আমরা গোল্ডেন ফ্রাই করে আমরা ভেজে নেব, গোল্ডেন ব্রাউন করে। আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা কালার কিন্তু চলে এসেছে অলরেডি। আমরা এভাবে খুব সুন্দরভাবে ভেজে নেব। দেন আমরা ডেকোরেশন করব আমাদের মজাদার খাবার হোটেল স্টাইলে আলুর চপ। ভিউয়ার্স, আমরা ভেজে নিয়েছি আমাদের মজাদার আলুর চপ। আশা করি ভিউয়ার্স আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে আমার রেসিপিটি তাহলে অবশ্যই অবশ্যই লাইক দিবেন আমার ভিডিওটিতে, শেয়ার করবেন আমার ভিডিওটি এবং অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল Family and friends. এবং বাসায় অবশ্যই অবশ্যই আমার রেসিপিটি ফলো করে একবার ট্রাই করবেন মজাদার আলুর চপ। আর কমেন্টে জানাতে ভুলবেন না কেমন লাগলো এই রেসিপিটি। আজকের মতো আল্লাহ হাফেজ।